মাথা ব্যথা একটি অত্যন্ত সাধারণ সমস্যা। কারো হয় টেনশনে Headache, কারোর আবার হয় মাইগ্রেনের তীব্র যন্ত্রণা। আর আমরা কি করি? আলমারি বা ব্যাগে থাকা ব্যথানাশক ওষুধটি দ্রুত খেয়ে ফেলি। এতে করে সাময়িক স্বস্তি পাই, আর এটাই আমাদের কাছে অভ্যাসে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি লক্ষ্য করেছেন ধীরে ধীরে আপনার মাথা ব্যথার সংখ্যা কমছে না, বরং বেড়ে যাচ্ছে? যেখানে আগে আপনার সারা মাসে এক থেকে দুইবার মাথা ব্যথা হতো, সেখানে এখন প্রায় প্রতি সপ্তাহে একাধিকবার মাথা ব্যথা হচ্ছে। যদি এমনটা ঘটে তবে সাবধান, কারণ আপনি একটি ভয়ঙ্কর সমস্যায় জড়িয়ে পড়েছেন। যে ওষুধকে আপনি সমাধান ভেবেছিলেন সেটিই এখন আপনার যন্ত্রণার স্থায়ী কারণ হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় এই পরিস্থিতিকে বলা হয় ওষুধের অতিরিক্ত ব্যবহারে মাথা ব্যথা কিংবা মেডিকেশন ওভারইউজ Headache, যেটাকে সংক্ষেপে বলা হয় এমওএইচ। অনেকে একে রিবাউন্ড Headache নামেও চেনেন। এই সমস্যা মূলত তাদের হয় যাদের আগে থেকেই মাইগ্রেন কিংবা টেনশন হেডেকের মতো সমস্যা ছিল এবং তারা ঘন ঘন, অর্থাৎ প্রায় প্রতিদিন কিংবা সপ্তাহে একাধিকবার ব্যথানাশক ওষুধ খাচ্ছেন। যখন আমরা ওষুধ খাই তখন আমাদের মস্তিষ্কের ব্যথা রোধ করার ক্ষমতা কিছুক্ষণের জন্য স্তিমিত হয়ে যায়, কিন্তু যখন ওষুধের প্রভাব শরীর থেকে কমে যেতে শুরু করে তখন মস্তিষ্ক ব্যথার প্রতি অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠে। ফলে ব্যথা কমার পরিবর্তে আরো তীব্রভাবে এবং আরো ঘন ঘন ফিরে আসে। এটাই হলো সেই রিবাউন্ড প্রভাব। এই তীব্র মাথা ব্যথা কমাতে আমরা আবার ওষুধ খাই, আর একইভাবে ধীরে ধীরে সমস্যাটি তৈরি হয়। ফলস্বরূপ রোগী একসময় প্রায় প্রতিদিনই মাথা ব্যথায় ভোগেন। তাহলে প্রশ্ন হচ্ছে, কোন ঔষধগুলো এই সমস্যার জন্য দায়ী? সাধারণত ওভার the counter কিংবা প্রেসক্রিপশন ছাড়া কেনা সব ধরনের ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহারের ফলেই এই ঝুঁকি বাড়ে। এদের মধ্যে প্রধান কয়েকটি হলো সাধারণ ব্যথানাশক যেমন প্যারাসিটামল, আইবুপ্রোফেন কিংবা অ্যাসপিরিন, বিভিন্ন ধরনের কম্বিনেশন ড্রাগস অর্থাৎ যেসব ওষুধে ক্যাফিন, অ্যাসপিরিন ও অন্যান্য ব্যথানাশক মেশানো থাকে। এছাড়া মাইগ্রেনের নির্দিষ্ট ওষুধ যেমন ট্রিপটান জাতীয় ওষুধ। এই প্রতিটা ওষুধই পরামর্শ ছাড়া সেবন করলে আপনার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, যদি কেউ মাসে দশ দিনের বেশি মাইগ্রেনের নির্দিষ্ট ওষুধ অথবা মাসে পনেরো দিনের বেশি সাধারণ ব্যথানাশক গ্রহণ করেন তবে তাদের এমওএইচ হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। তাহলে সমাধানের পথ কি? এই সমস্যা সমাধানের একটি মাত্র উপায়, কঠিন হলেও সেটা সহজ, আর সেটা হলো অতিরিক্ত ব্যবহার করা ওষুধটি বন্ধ করে দেওয়া বা ধীরে ধীরে তার ব্যবহার কমিয়ে আনা।
তবে এই পদক্ষেপ হঠাৎ করে একা নেওয়া উচিত নয়। অবশ্যই একজন নিউরোলজিস্ট বা মাথা ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। চিকিৎসক আপনাকে একটি উইথড্রয়াল বা ওষুধ ব্যবহার বন্ধের পরিকল্পনা দেবেন। প্রথম কয়েক সপ্তাহ হয়তো আপনার মাথা ব্যথা আরও বাড়তে পারে, কিন্তু এই সাময়িক কষ্ট পেরোলেই আপনি মুক্তি পাবেন। ওষুধ কমানোর পাশাপাশি চিকিৎসক আপনার মূল মাথা ব্যথার কারণটি নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ধরনের প্রতিরোধমূলক ওষুধ তৈরি করতে পারেন, যা ঘন ঘন ব্যথার আক্রমণ কমিয়ে দেবে। মনে রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে মাথা ব্যথা হয় মূলত দুর্বল জীবনযাপনের কারণে। পর্যাপ্ত ঘুম, নিয়মিত শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক চাপ নিয়ন্ত্রণের মাধ্যমেই এই সমস্যাকে গোড়া থেকে নির্মূল করা সম্ভব। যে কোনো ব্যথানাশক মেডিসিন ঘন ঘন সেবন করার আগে দুবার ভাবুন। মাথা ব্যথা একটি সাধারণ সমস্যা হলেও এর চিকিৎসা যেন নতুন কোনো জটিলতা সৃষ্টি না করে, এটি নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। তাই আসুন আমরা আজ একটি অঙ্গীকার করি, ওষুধকে বন্ধু নয়, বরং প্রয়োজন অনুযায়ী একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করব। মাথা ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ নিব, ঘন ঘন ওষুধ খাওয়ার অভ্যাস ত্যাগ করব, সচেতন হব, সুস্থ থাকব। ধন্যবাদ সবাইকে।